পড়ন্ত বিকেলে গ্রামের দৃশ্য দেখার মতো। বিকেলের মৃদুমন্দ বাতাসে পরিবেশ খুব মনোরম, তার সঙ্গে প্রকৃতির দৃশ্য মনকে ভরিয়ে দেয়। কোথাও চীনাবাদামের ক্ষেত, আবার কোথাও ধানের জমি, আবার কোথাও মাচা ভর্তি সবজি ক্ষেত। কিছু সময়ের জন্য হলেও এক ভালো লাগার জায়গায় পৌঁছে দেয়। এই লাল মোরামের রাস্তা দেখে মনে পড়েছে রবি ঠাকুরের সেই গান, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। এই পথ ধরেই চলে গ্রামের সব কিছুরই চলাচল। দিগন্ত বিস্তৃত মাঠ জুড়ে শুধুই সোনালি পাকা ধান। বিভিন্ন ঋতুতে গ্রামের রূপ পরিবর্তন হয়, আর এই রূপেই ভুলে থাকি শান্তির নীড় এই গ্রামের মানুষ। শূন্য মাঠে চড়ে বেড়াচ্ছে এক পাল ছাগল। পড়ন্ত বিকেলে গ্রামের শিশুর দল যেন এক পরিরাজ্যের পরীর মতোই। তারা প্রজাপতির মতো পাখনা মেলে উড়তে পারে, আর গ্রামের শিশুরা উন্মুক্ত পরিবেশে যে যার মতো খেলা করে বেড়াচ্ছে, যেন বাতাসে দোল খাওয়া ফুলের মতোই। গ্রামের শৈশব এমনই সুন্দর, মধুর। নির্মল বাতাসে গাছগাছালি দোলা দেয়, আর গাছে গাছে ফুল ফলের বাড় বাড়ন্ত। গ্রামের মানুষের মূল জীবিকা কৃষি। ধান কেটে মাথায় করে বয়ে নিয়ে আসছেন। আনমনে খেলে বেড়াচ্ছে শিশুর দল। এই মাঠ ভরে ছিল একদিন সোনালি পাকা ধান। তেমনি এখানে আবার চীনাবাদামের ক্ষেত, এ যেন সবুজের গালিচা। যত দূর দৃষ্টি যায় যেন সবুজ গালিচায় মোড়া।
ছবি লাগবে, ছবি লাগবে।
গ্রামের মাঝে এই রাস্তার ধারে সবুজের সমারোহ। আকাশে মেঘের আনাগোনা, রাস্তার পাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে সারি সারি সুপুরি গাছ, সব মিলিয়ে এক স্বর্গীয় সৌন্দর্য।